তরমুজ কত করে এটা?
350 টাকা।
দেখি আঙ্গান তো।
এই দেখেন।
350। কিন্তু ভাই ঠিক আছে, কিন্তু আপনি কাইটা দিবেন, একদম লাল হতে হবে। ভালো করে বুঝেন, একদম লাল লাগবো ভাই। এর রাখবেন 300 রাখবেন, 300 না কম না, 300 রাখবেন। দেখি ভাই, খারাপ খারাপ তো, কারণ টাকার সমস্যা নাই, কিন্তু আমার লাল হইলেই চলে। তো আসলে দেখা যাক, আসলে এখানে সবাই তরমুজ বিক্রি করতেছে 100% গ্যারান্টি দিয়া লাল হবে। তো আমি একটা নিলাম, দেখি ওদের কথা কাজ কতটা মিলে। হ্যাঁ, বিসমিল্লাহ ভাই কাটেন, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু ধরেন দেখি। তা আসলে ভিউয়ার্স দেখেন যে ওনারা বলছিল এখানে 100% লাল হবে, তো ওনাদের কথা অনুযায়ী তো দেখেন এই যে এই তরমুজটা যে কেউ দেখবে সে খাইতে ইচ্ছা করবে। তরমুজটা একদম দানাদার প্লাস লাল। তো ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের কথা কাজে ঠিক আছে ভাই, যেমনটা বলছেন এরকম হয়েছে, ধন্যবাদ। তো অসংখ্য ধন্যবাদ। তো আসলে একজন ফল বিক্রেতার, একজন ব্যবসায়ীর এরকমই হওয়া উচিত। তারা আসলে মানুষদেরকে অনেক সময় ধোকা দিয়ে থাকে। তো দেখেন এই যে এটা মানিকগঞ্জ, এই যে এই ভাইরা তরমুজ বিক্রি করতেছে, ওনাদের কথা ছিল একদম 100% লাল হবে। আমি ওদেরকে বলছিলাম ভাই আমাকে এমন একটা দিবেন যেন লাল হয়। ওনারাই মন থেকে বেছে দিছে যে আমার ওই বাইটি একেবারে লাল হয়েছে। তো আসলে একজন ব্যবসায়ীর নীতি, ওদের কথা কাজ এরকম মিললে আসলে যারা আসলে আমরা ক্রেতা আছি আমাদের জন্য এটা ভালো হয়। তো সবাই এই ভাইদের জন্য দোয়া করবেন। যারা মানিকগঞ্জবাসী আছেন, মানিকগঞ্জের সবাই ওনাদের কাছে আসবেন, তরমুজ নিয়ে যাবেন। ওনাদের তরমুজ অত্যন্ত ভালো, কারণ ওদের কথা কাজে মিল। এই যে একটা তরমুজ কাটতেছে, এটা দেখাই। আচ্ছা কাটেন দেখি, এটাও কাটেন দেখি, আল্লাহ ভরসা। তো আসলে ভিউয়ার্স আমি একটা নিচ্ছি, আরেকটা তরমুজ উনি কাটতেছে, ওনারা একদম গ্যারান্টি সহকারে তরমুজ বিক্রি করতেছে। তো দেখা যাক ওইটা কি হয়। এই যে ভিউয়ার্স দেখেন যে এটা আসলে খুবই চমৎকার হয়েছে, যে এটাও অত্যন্ত ভালো হয়েছে। আসলে ওদের কথা কাজে একেবারেই মিল পাইছি আমি, তো অত্যন্ত ভালো। তো ভিউয়ার্স যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা মানিকগঞ্জের আছেন সবাই এখান থেকে এসে তরমুজ কিনবেন ওনাদের কাছ থেকে, তো তাহলে আপনারা অবশ্যই ভালো তরমুজ পাইবেন। তো এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।